আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul Islam. আজকে সেট ও ফাংশনের দ্বিতীয় লেকচারে সবাইকে স্বাগতম। দেখো, আজকে আমরা শিখব অসীম সেট, উপসেট, প্রকৃত উপসেট এবং কি শক্তি সেট। দেখো, আজকে আমরা এই চারটি টপিকই শিখব। আচ্ছা, আমরা অসীম সেট কাকে বলবো? দেখো, অসীম সেট, অসীম সেট, ধরো আমার এ এর উপাদান সংখ্যা হচ্ছে x belong such that x such that x belongs to natural number, ঠিক আছে? এখন তুমি এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, তুমি এটাকে তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করবে? দেখো দেখো আমার x কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা এবং এর উপাদান সংখ্যা কত? ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4, এটা কিন্তু আমার অসীম পর্যন্ত রয়েছে, ঠিক আছে? এখানে কি আর কোনো শর্ত দেওয়া রয়েছে? আর কিন্তু কোনো শর্ত দেওয়া নেই। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? অসীম সেট, ঠিক আছে? এখন আমরা উপসেট সম্পর্কে ধারণা নেব। এখন উপসেট ধরো এ সমান 1 2 3, বি সমান 1 2 3 4 5। দেখো, এ কি বি এর একটি উপসেট হবে কি না, এটার শর্তটা কি আসলে? দেখো, এটার শর্তটা হচ্ছে এ সেটের প্রত্যেকটি উপাদান, অর্থাৎ এই এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটেও থাকতে হবে, তাহলেই এ বি সেটের কি একটি উপসেট হবে। দেখো, এখানে 1 2 3, এই তিনটি মানেই কিন্তু আমার বি সেটে রয়েছে, তাহলে আমি সেটিকে কি বলবো? উপসেট বলবো। এখন আমাকে অনেক সময় উপসেট বের করতে বলে যে একটা তোমাকে সেট দিয়ে দেয়, সেটার উপসেট সংখ্যা কত। দেখো, উপসেট সংখ্যা নির্ণয়, উপসেট সংখ্যা যদি আমাকে কখনো নির্ণয় করতে বলে, তাহলে এটা সূত্র হচ্ছে 2 to the power n, অর্থাৎ এটা হচ্ছে আমার উপসেট সংখ্যা নির্ণয় করার একটি সূত্র। দেখো, আমাকে বলল, আচ্ছা এটা একটা কোশ্চেন, এই এ এর উপাদান সংখ্যা ধরো 1 2 3, তাহলে এর উপসেট সংখ্যাগুলো উপসেটগুলো লিখো এবং উপসেট সংখ্যা কত। এখানে আমাকে এ এর উপাদান সংখ্যা রয়েছে 1 2 3, এই উপসেটগুলো আমাকে লিখতে বলছে এবং এর উপাদান সংখ্যাটা কত আসলে। দেখো এখানে আমরা একটা ফাঁকা সেট নিয়ে নিলাম। আগে প্রথমে একটি করে উপাদান আমরা নিব, 1 2 3। এখন আমি দুইটা করে নিব, 1 2 1 3। এরপর কত আছে? 2 3, তিনটাই না, 1 2 3। এখানে দেখো আমার উপসেট রয়েছে কয়টি? 1 2 3 4 5 6 7 8, 8টা না। দেখো এখন যদি আমি উপসেট বের করতে, উপসেট সংখ্যা আমাকে যদি এখন উপসেট সংখ্যা বের করতে বললে তাহলে আমি কি 2 to the power n নিতে পারি না? এখানে দুইয়ের উপরে পাওয়ার কত, আমার সংখ্যা কত উপসেট, অর্থাৎ আমার বিদ্যমান সংখ্যাগুলো রয়েছে কয়টি? তিনটি, অর্থাৎ 2 to the power 3। এখানে আমার বসবে 8। দেখো তুমি এখন ক্যালকুলেশন করতে পারো এখানে কতটি উপসেট রয়েছে। এখন তুমি ক্যালকুলেশন করে দেখবে 8ই উত্তর আমার চলে আসে। তাহলে আমরা অসীম সেট জানলাম, উপসেট জানলাম, এখন জানবো প্রকৃত উপসেট। যদি কখনো প্রকৃত উপসেট বের করতে বলে এ সমান আমার 1, আচ্ছা এবার একটু এ বি সি, এখানে আমার প্রকৃত উপসেট গুলো কি কি এবং প্রকৃত উপসেট কয়টি রয়েছে। দেখো প্রকৃত উপসেট আমরা বের করতে পারি 2 to the power n minus 1 এই সূত্র দ্বারা। এটা হচ্ছে আমার প্রকৃত উপসেট বের করার সূত্র, ঠিক আছে। এখন আমার প্রকৃত উপসেটগুলো কি কি দেখো, এখানে আসবে আমার ফাঁকা set A B C, A B C এবং A B A C B C, 1 2 3 4 5 6 7। এইগুলো হচ্ছে আমার প্রকৃত উপসেট সংখ্যা। অর্থাৎ এখানে 2 to the power n দিলে আমার এখানে যদি আমি 2 to the power n minus 1 দেই তাহলে আমার কত আসে দেখো, 3 মাইনাস 1 অর্থাৎ 8 মাইনাস 1 সমান 7। এটাই আমার প্রকৃত উপসেট নির্ণয়ের পদ্ধতি। ঠিক আছে, এখন আমরা দেখব শক্তি সেট। দেখো শক্তি সেট আমি এটা দিয়ে উদাহরণ দেই, অর্থাৎ এ সেটের প্রত্যেকটি উপাদানকে কি আমরা শক্তি সেট বলবো। অর্থাৎ শক্তি সেট নির্ণয় আমরা কিভাবে করতে পারি? পাওয়ার পি অফ এ, এখানে আমার ফাঁকা সেট অবশ্যই থাকবে, প্রথমে একটি করে নিবে, তারপরে দুটি করে, তারপরে সকলগুলো, A B A C B C, 1 2 3 4 5 6 7 8। এটাই কি আমার শক্তি সেট। ঠিক আছে, অর্থাৎ এ সেটের প্রত্যেকটি উপাদানকে আমরা কি বলবো? শক্তি সেট বলবো। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।